সাধারণ মানুষ থাকুক, নিরাপদে থাকুক। আ তাহমিনা আক্তার, আপনি বলছিলেন অধ্যাপক তাহমিনা আক্তার, আপনার রাজনৈতিক ক্যারিয়ারে আ সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অবদান এবং তাকে দেখে আকৃষ্ট হওয়া, তার পরবর্তী ঘটনা প্রবাহ আপনি একটু তুলে ধরতে চেয়েছিলেন এবং একই সাথে আপনার আ এই রাজনৈতিক জীবনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যদি ওতপ্রোতভাবে কোনো প্রভাব কিংবা আপনার আকৃষ্ট করার কোনো ঘটনা থাকে, সেটাও আপনি আমাদের জানাতে পারেন।
হ্যাঁ, যেটি বলেছিলাম শুরুতে একটু আবেগময় হয়েছিলাম, যেটা আমার শুরুটাই বলতে চেয়েছিলাম সেটা হচ্ছিল এইরকম যে পরবর্তীতে আমি dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই এবং সাধারণত আহ যারা খুব বেশি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট থাকে তারা কিন্তু বামপন্থী রাজনীতির ঘটনাই হয়। আমাকে সবসময় প্রশ্ন করা হতো যে আপনি কেন এই বিএনপি কে ভালোবাসলেন, একই প্রশ্ন করা হতো। পরবর্তীতে আমা আমি আসলেই রাজনীতিক ক্যারিয়ার আমার করার কোনো ইচ্ছা ছিল না, পড়াশোনার দিকেই আমি মনোযোগ দিয়েছিলাম। আহ এক সময় আমি বেগম খালেদা জিয়া সাতাশ নম্বর পার্টি অফিসে তিনি ডাকেন এবং তিনি আমাকে আহ বারবার দেখছেন, তাকাচ্ছেন আমার দিকে। আহ তাকানোর পরে বলে কি, আমাদের ব্রিলিয়ান্ট মেয়ে দরকার, রাজনীতি তোমার পড়াশোনা ঠিক রাখবে, পড়াশোনা করবে, পাশাপাশি এটাও চালিয়ে যেতে হবে। আহ তখন আমি খুবই উদ্বুদ্ধ হই এবং পরবর্তীতে আমি আহ নাইনটি নব্বই দশকের যে উনিশশো একানব্বই সালে ডাকসু ইলেকশন হই, বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের ফুল প্যানেলে জাতীয়তাবাদী ছাত্রদল একটা হলই ফুল প্যানেলে পাশ করে, তখন ছাত্র শিবিরও ছিল এবং আমার আমাদের প্যানেলের এগেনস্টে সম্মিলিত ছাত্র সমাজ প্যানেল দিয়েছিল যে এই প্যানেলকে হারানো যাবে না। আমার যে এজিএস আহ ইলিয়াস আলী, যা যিনি যাকে আমরা হারিয়েছি, যিনি গুম হয়েছেন তৎকালীন আহ স্বৈরাচার শাসকের সময়, বা তারই ওয়াইফ এখন কিন্তু আহ সিলেট রামপাশা ইউনিয়ন বা উপজেলা তিনটে উপর এমপি ইলেকশন করছেন। সেটা যাই হোক, আমি ম্যাডামকে নিয়েই বলতে চাচ্ছি যে একজন মানুষ এত স্বল্পভাষী হয় এবং সে কখনোই যেটা তিনি পারবেন না সেটা তিনি বলতেন না, যতটুকু পারবেন ততটুকুই বলতেন এবং তিনি কখনোই রাজনীতিক প্রতিহিংসা, প্রতিশোধ এই ধরনের কল্পনার জগতেই তার ছিল না। তার আহ মনোজগৎ ছিল দেশের মানুষ, দেশের উন্নয়ন, দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্যই তার, আমার কাছে মনে হয়েছে তার সঙ্গে আমি যতটুকু মিশেছি, যতবার কথা আহ, বলেছি, তিনি কিন্তু দিক নির্দেশনামূলক কথা বলেছেন। কখনোই বিপরীত ধর্মী বা বিরোধী দলের রাজনীতি ব্যক্তিদের উপর আক্রমণ অথবা তার যে আহ শালীনতা সম্মিলিত বক্তব্য আপনারা দেখেন কখনোই কিন্তু, এবং চব্বিশের আন্দোলন, এই আন্দোলনের পরে যে বক্তব্য, সে কখনোই কিন্তু একটি বারের জন্য তৎকালীন সময়ের উম, আহ, যে তিনি এত নির্যাতনের শিকার হয়েছেন, তার ছেলে নির্যাতনের শিকার হয়েছে, তিনি ছেলে হারিয়েছেন, তারপরেও কিন্তু তিনি কটূক্তি কথা বলেননি। সুতরাং রাজনীতিক পরিশীলিত যে আচরণ, সে তিনি কিন্তু বাংলাদেশের উদাহরণ। এবং এইরকম রাজনৈতিক নেতা আসবে কিনা আমি জানি না। দ্বিতীয় যেটা আমি বলবো যে গণতন্ত্রের জন্য কোনো লোভ লালসা বাদ দিয়ে, এবং তিনি বলেছেন যে আমি কি অন্যায় করেছি, আমার জানা মতে আমি কখনোই দুর্নীতি করিনি। তো এই যে আমার জানা মতে আমি কখনোই দুর্নীতি করিনি, আমার সম্মানিত আলোচক বলল যে কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়েই যেতে পারে, কিন্তু তার কিন্তু সেই রকম কোনো ভুল আমাদের চোখে পড়ে নাই। অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়ার যে সততা, তারও ধারক বাহক হয়ে তিনি কিন্তু এই রাজনীতির ক্ষেত্রে সততা পরিচয় দিয়ে গেছেন। তৃতীয় যে কথাটা বলবো যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে শুধুমাত্র আমি জানাজায় গিয়েছিলাম, আমি হেঁটে dhaka বিশ্ববিদ্যালয় থেকে সেই ওই পর্যন্ত আমার মতো এই বয়সে হেঁটে গিয়েছি, হেঁটে এসেছি। তার আম, আ, আ, ইস, আম, তিনি যখন ইন্তেকাল করেন সেখানেও আমরা হেঁটে গিয়েছি, এভার গিয়ারে গিয়েছি। কেন? প্রাণের তারে, ঘরে বসে থাকতে পারি নাই। মনে হয় যে যিনি এত বছর কষ্ট করে গেলেন, তার জন্য কি আমি এতটুকু শেষ শ্রদ্ধা কি দিতে পারি না? আমাকে যেতেই হবে। সেই মনোবল শক্তি নিয়ে গেছি। সেখানে গিয়ে আমি দেখেছি যে সাধারণ জনগণ এবং ইভেনচুয়ালি ফ্যাসিস্ট সরকারের অনেক জনগণ অংশগ্রহণ করেছে। আমি তাদেরকে দেখেছি জানাজায় অংশগ্রহণ করেছে। এবং আমাদের আপনারা জানেন যে আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাবেক উপাচার্য সাদেকা হালিম আপা আমাদের dhaka বিশ্ববিদ্যালয়, তিনিও কিন্তু স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে। অর্থাৎ আ আপাময় জনসাধারণের কাছে তার গ্রহণযোগ্যতা, বিভিন্ন ব্যবসায়ী, ছোট ক্ষুদে ব্যবসায়ী, রাস্তা পুলার, রিক্সা পুলার, রাস্তায় বিভিন্ন জন যে যেখানে পেরেছে আ অংশগ্রহণ করেছে। এই যে বিশাল যে তার জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা আসলেই অভাবনীয়। একজন আ নেত্রী, একটা মহিষী নেত্রী বলবো যে রাজনীতির ক্ষেত্রে তাদেরকে বলা হয় স্বল্প শিক্ষিত, অনেকে তাকে গালমন্দ করত। আমি তো মনে করি যে শিক্ষা শুধুমাত্র তো সার্টিফিকেটের মধ্যে আবদ্ধ হতে পারে না, সত্যিকারেই তিনি একজন শিক্ষিত ব্যক্তি ছিলেন, যিনি দেশকে ভালোবাসতেন, মানুষকে ভালোবাসতেন এবং দেশের উন্নয়নকে চিন্তা করতেন। তিনি সব সময় বলতেন, দেখো যে আ বা যখন আ তিনি প্রচন্ড অসুস্থ, কথা বলতে পারেন না, তারপরও তিনি কিন্তু একুশে নভেম্বর তাকে ডাক্তার নিষেধ করেছিল যে এই স্বাস্থ্যগত ঝুঁকি নিয়ে বের হওয়ার দরকার নাই। আপনারা তখন দেখেছেন তিনি কিন্তু গিয়েছেন, না আমি একটু যাই। তিনি ওই অনুষ্ঠানটা খুব ভালোবাসতেন, যা যেতেন। এবং এনসিপির যে ডাক্তার যারা, তাকে একটা কথাই বলেছে, দেশকে ভালোবেসো, দেশের জন্য কিছু করো, দেশ ছেড়ে যেও না। এই যে যে দেশের প্রতি ভালোবাসা, এই রকম রাজনৈতিক উদাহরণ বাংলাদেশে খুব কম ব্যক্তিরই ছিল, ছিল আগে, কিন্তু আমরা এই বিগত স্বাধীনতার পরে তার মধ্যে যে আহ বাংলাদেশের প্রতি, জনগণের প্রতি, দেশের প্রতি এবং রাজনৈতিক যে প্রতিহিংসা বাদ দিয়ে, ধ্বংস বাদ দিয়ে গণতন্ত্রের বিকাশ, সমতা আনয়ন, এই বিষয়গুলো তার মধ্যে কিন্তু একদম প্রথিত ছিল আমি বলবো। এবং আমি মনে করি যে বর্তমানে আহ যে আমাদের, আমরা সবসময় তিনি বলতেন যে দেশের বাইরে আমাদের বন্ধু আছে, কিন্তু দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমি অবিচল থাকব। এই কথাগুলো, অর্থাৎ তিনি কখনোই বলেন নাই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বা অন্য, তিনি কখনোই দ্বিমুখী দেখেন নাই, কিন্তু দেশের স্বার্থটা তার কাছে ছিল বড়। সেক্ষেত্রে বলেছে দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে আমি অটল থাকব। এই জিনিসটা যদি আমাদের সকল, আমাদের পার্শ্ববর্তী সকল রাষ্ট্রকে বুঝতে হবে, উইন উইন সিচুয়েশনে থাকবো, শুধুমাত্র শোষণ না। বাংলাদেশের মানুষ কিন্তু এখনো, আমার ইয়াং জেনারেশন, যেহেতু আমি বিশ্ববিদ্যালয়ে আছি, আমি বলবো যে আমরা মনে করতাম যে আমাদের আগামী প্রজন্ম মনে হয় রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছে, না, তারা কিন্তু তাদের অধিকারের প্রশ্নে অত্যন্ত সচেতন। তারা ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না। কিন্তু সেই দৃষ্টিভঙ্গিটা আমাদের সব সময় মনে রাখতে হবে। এবং আমি অত্যন্ত খুশি হয়েছি যে তিনি হয়তোবা আমাদের, আমি হয়তো তার একজন অনেক ভালোবাসি দেখে হয়তো মনে মনে হয় যে আর একটা বছর যদি থেকে যেতে পারতো, হয়তো নির্বাচনটা সুন্দর, এবং তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তিনি কিন্তু একটু আরেকটু নির্দেশনা দিয়ে যেতে পারতো, হয়তো ভালো লাগতো। আহ এটাও যেমন প্রয়োজন ছিল, তেমনি আরেকটা আছে যে আমাদের সঙ্গে যে একটা পার্শ্ববর্তী রাষ্ট্রের যে একটা আহ সম্পর্কের অবনতি হয়েছিল, সেই অবনতির ক্ষেত্রে একটা আমরা শিথিলতা দেখছি। তাই উভয় রাষ্ট্রকেই আমাদের উন্নয়নের স্বার্থে, দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, দুই দেশের ভালো সম্পর্ক রাখার স্বার্থে আমাদেরকে কিন্তু একযোগে কাজ করতে হবে। সেটা যদি উভয় রাষ্ট্রই বুঝে তাহলে সেখানেই হবে আহ আমাদের আহ প্রায় তো মহিষী নারী, গণতন্ত্রের জননী বলা হয় বাংলাদেশের, তার মৃত্যুর মধ্য দিয়ে যে আদর্শটা রেখে গেছেন সেটারই বহিঃপ্রকাশ তাহলে আমরা আহ প্রকাশ পাবে এবং আমরা সেদিকেই মনে হয় এগোতে চাচ্ছি।
এগোতে চাচ্ছি। আমরা আসবো আবার আপনার কাছে, সৈয়দ মাহমুদুল্লাহ আপনার কাছে যেতে চাই। বর্তমানের এই সময়ে আমরা দেখছি তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন এবং তাকে ঘিরেই আমরা স্বপ্ন দেখা, আমি বলবো যে, কারণ বর্তমানে যে সময়টি যাচ্ছে আমরা এমন একজনকে চাই যিনি আমাদের এই ভঙ্গুর অবস্থা থেকে বাংলাদেশকে উঠে দাঁড়াতে সহায়তা করবে, আমাদের নিরাপত্তা দিবে। কতটুকু আশা পূরণ করতে পারবেন বলে আপনার বিশ্বাস সৈয়দ মাহমুদুল্লাহ?
আশা আমি করব, আশা আমাদের দরকার আছে যে অবস্থা, এবং আমি আশা করব তিনি সতেরো বছর তার নিজের বর্ণনা মতো নির্বাসনে ছিলেন, দেশে আসতে পারেননি, ফলে সেই কারণে এই সতেরো বছর তিনি রিফ্লেক্ট করার সুযোগ পেয়েছেন এবং তিনি রিফ্লেক্ট করে যদি সেটার থেকে শিক্ষা নিয়ে যেতেন, এবং তার বয়স হয়েছে সতেরো বছরের আগের তরুণ তিনি আর নেই, এবং তারও আগে তিনি যখন তার মায়ের আমলে ছিলেন সেটা হচ্ছে উনিশশো সাত সাল, আঠারো বছর আগের কথা, তো সেই দীর্ঘ সময় চলে গেছে, ফলে সেই কারণে তার পরিপক্কতা হওয়ার কথা আমরা আশা করব। কিন্তু কতগুলো পরিস্থিতিতে এটা বাস্তবতাও হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের দেশে আমরা সবাই মানে নিজ নিজ ধর্মে ধর্ম বিশ্বাস থাকা ভালো কথা, কিন্তু ধর্মের নামে এবং আমরা পৃথিবীতে বিভিন্ন দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশ বলুন, আমাদের সাউথ এশিয়ার কোনো কোনো দেশ বলুন, এবং অন্যান্য অঞ্চলে মধ্যপ্রাচ্যে আমরা অনেক জায়গায় দেখছি ধর্মের ভিত্তিতে কট্টর জঙ্গিবাদের উত্থান হয়েছে এবং জঙ্গিবাদের নামে ধর্মের নামে খুনাখুনি চলছে রাষ্ট্রে রাষ্ট্রে, দেশের অভ্যন্তরে, কমিউনিটির ভিতরে ইত্যাদি। এগুলো একটা। তো আমাদের দেশেও আমরা দেখছি মানে কট্টর জঙ্গিবাদী যারা, তার আগেও তারা জঙ্গিবাদী ছিল, একযোগে একবার বাংলাদেশ সব জেলার ভিতরে এক জেলা বাদে সব জায়গায় একই সঙ্গে একই সময় বিস্ফোরণ ঘটিয়েছিল, আমরা এটা জানি। তো এইসব ঘটনার উত্তর পরবর্তীতে এখন দেখা যাচ্ছে যে যাদেরকে আমরা মনে করছি তারা দুর্বল হয়ে গেছে, সেই ধরনের জঙ্গি শক্তি বা অত্যন্ত কট্টর ধর্ম ধর্মকে ব্যবহার করে রাজনীতিতে উত্থানের নীতিতে বিশ্বাসী কিছু কিছু শক্তি বেশ সংগঠিত হয়ে গেছে। এইটার জন্য আমাদের একটা উদ্বেগের ব্যাপার আছে। আরেকটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রটি সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ফসল হিসাবে। তিরিশ লক্ষ মানুষ বা তার চাইতে বেশি মানুষ শহীদ হয়েছেন, লক্ষ লক্ষ বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধা সেই সংগ্রামে যুদ্ধ করেছেন, দেশের মানুষ সাফার করেছে, দেশে ধ্বংসলীলা বয়ে গেছে। পাকিস্তানিরা আমাদের দেশে তারা এবং তাদের সহযোগীরা ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তার ভিত্তিতে যে বাংলাদেশের উত্থান হয়েছে, কোনো দলের কারণে আমরা দলের উপরে বিরূপতার কারণে আমরা সেই ঐতিহ্য ভুলতে পারি না। ফলে তার সমস্ত চিহ্নগুলো বিলীন যারা করছে এবং তার বিরুদ্ধে যারা কথা বলছে, একাত্তরকে যারা ভুলিয়ে দিতে চাচ্ছে, তারা যাতে আবার ক্ষমতার আশেপাশে আসতে না পারে, সেরকম কেউ কেউ তারেক জিয়ার সাথে গিয়ে আমরা অতীতের মতো আবার বেগম জিয়ার জন্য শোক প্রকাশ করতে গিয়ে আমরা অতীতের মতো আবার আপনাদের সহযোগী হতে চাই, এই ধরনের কথাবার্তা যখন আমরা শুনি তখন আমাদের একটু উদ্বেগ থাকে। কিন্তু আমি নিশ্চিত, আমি আশা করব, নিশ্চিত বলবো না, আশা করবো তারেক জিয়া, যেহেতু আমার ধারণা তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার চাইতেও সম্ভবত বেশি পাবেন, ফলে তাদেরকে প্রশ্রয় দেওয়ার নীতি থেকে তিনি সরে থাকবেন। কারণ সেটা মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি, তার বাবা নিজে মুক্তিযোদ্ধা ছিলেন, তার পিতা, এবং বিএনপি অনেকেই এই মুক্তিযুদ্ধের আদর্শের কথা বলে থাকেন, যদি একসময় তারা জামাতকে তাদের সঙ্গে নিয়েছিলেন, কিন্তু সে অতীতকে ভুলে গিয়ে জামাতকে বা এই ধরনের একাত্তরের বিরোধী, একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধী যারা, শত্রু যারা, আমি বলবো না তাদেরকে একেবারে নিষ্পেষণ করে ফেলা হোক, কিন্তু কিন্তু এই ধর্মের ভিত্তিতে জঙ্গিবাদীদের উত্থান যেন না করা হয় এবং তাদেরকে সুযোগ দেওয়া হয়। কারণ গত এই শেখ হাসিনার উৎখাতের পর থেকে আমরা এই ধরনের শক্তির উত্থান উত্থান থেকে আমি শঙ্কিত বোধ করছি। ফলে আমি আশা করব নিশ্চয়ই তারেক জিয়া সে ব্যাপারে সতর্ক থাকবেন এবং তাদেরকে তারা সুকৌশলে আবার বিএনপির সাথে সরকারে অংশগ্রহণের যে চেষ্টা করার সম্ভাবনা দেখছি, সেটার থেকে তিনি তাদেরকে যেন সেই সুযোগ না দেন, সেখানে বা রাজনীতিতে তাদেরকে বিশেষ সুযোগ না দেওয়ার এক, এবং তারা মুক্তিযুদ্ধের সমস্ত চিহ্ন যে বিলীন করে দেওয়ার পক্ষে কাজ করছে, করেছে অনেক কিছু, সেগুলো থেকে বিরত থাকা এবং সেই সমস্ত ধ্বংসপ্রাপ্ত স্মারকগুলো যথাসম্ভব উদ্ধার করা, এই সমস্ত ব্যাপারে তিনি মনোযোগ দেবেন বলে আমার ধারণা। দেশের উন্নয়ন, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে বাংলাদেশের উন্নয়নই এখন আমাদের প্রায়োরিটি হওয়া উচিত। এবং দেশের অর্থনীতি এখন যে নাজুক অবস্থা আছে, এই নাজুক অবস্থা থেকে দেশকে উদ্ধার করতে হলে জাতিকে উদ্বুদ্ধ করে একাত্তরের শত্রুদেরকে পশ্চাতে ফেলে রেখে, দূরে সরিয়ে রেখে জাতিকে উদ্বুদ্ধ করে এক করার ক্ষেত্রে তিনি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করতে চাই।
আমরাও আশাবাদী, আমরাও সে আশাটি করি যে বাংলাদেশ গণতন্ত্রের পথে সাধারণ মানুষের নিরাপত্তার জন্য অর্থনীতি এবং সবশেষ যে বিষয়টি আমরা সবসময় বলে থাকি, আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ এবং একাত্তরের চেতনা, সেটি ধারণ করেই যেন আমরা এগিয়ে যাই। তাহমিনা আক্তার অধ্যাপক, আমি একটু আপনার কাছে একটু অন্যভাবে জানতে চাই, পাহাড় সম চ্যালেঞ্জ সামনে এবং একই সাথে বাবা মায়ের তুমুল জনপ্রিয়তা, এই সব কিছু মিলিয়ে আপনি কিভাবে দেখছেন যে তারেকরহমান কতটুকু আশা পূরণ করতে পারবে সাধারণ মানুষের, এবং আপনারা যারা আছেন, যারা জাতীয়তাবাদী দলের আদর্শ বলি কিংবা সাবেক প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির আকৃষ্ট হয়ে যারা এসেছেন এই দলে, তাদেরকে কতটুকু সন্তুষ্ট করতে পারবেন বলে আপনার ধারণা?
যেমনটি বলেছিলে যে আসলেই তাই, পাহাড় সম চ্যালেঞ্জ। যদি আমরা অর্থনৈতিক দিক দিয়ে দেখি যে ফ্যাসিস্ট সরকার সর্বক্ষেত্রে সর্বপ্রতিষ্ঠানে যে আর্থিক দুর্নীতি করে গিয়েছেন, আমি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। যদি আমরা বিভিন্ন প্রচার মাধ্যমগুলোতে দেখি বা বিভিন্ন, যখন আমি একটা স্কুলের সভাপতি হিসেবে কাজ করতে গিয়েছি, Manipur school and college, Dhaka, একটা নাম করা স্কুল জানো, সেখানে গিয়ে আমি দেখতে পেয়েছি যে কি ধরনের অবস্থা, নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে এবং বিভিন্ন সংস্কারমূলক কাজের সব ক্ষেত্রে, এবং শিক্ষক যদি একজন শিক্ষকের যদি পাঠদানের যোগ্যতা না থাকে, সেই রকম শিক্ষক অর্থাৎ ড্রাইভার, তাকে শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আমার বাবার কবরে প্রতিদিন নামাজ পড়তো, তাকে আরবি শিক্ষক দেওয়া হলো, পরে পারা হলো না, পরিবহন ম্যানেজার করা হলো। আমি ছোট্ট একটু এক্সাম্পল দিলাম যে এই যে মানে চ্যালেঞ্জ গুলো কি, চ্যালেঞ্জটা হচ্ছে প্রশাসনিক চ্যালেঞ্জ রয়েছে, মানে অযোগ্য লোককে নিয়োগ দেওয়া হয়েছে। দ্বিতীয়ত দেখা গিয়েছে যে অর্থনৈতিক যে চ্যালেঞ্জটা রয়েছে সেটা ভয়ঙ্কর অবস্থা। আমরা এই দুই হাজার ছাব্বিশ সালেই কিন্তু মধ্যম আয়ের, নিম্ন মধ্যম আয়ের থেকে মধ্যম মধ্য মধ্যম আয়ে যাওয়ার কথা, কিন্তু আমাদের কিন্তু জিডিপি গ্রোথ রেট অনেক কমে গিয়েছে, এটা জানো। এবং দেখা গিয়েছে যে আমরা যদি সামাজিক ক্ষেত্রে দেখি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেখানেও কিন্তু একটা বাহিনীকে যদি একটা রাজনৈতিক কর্মী হিসাবে বানানো হয় তাহলে সেই বাহিনীর অস্তিত্ব থাকতে পারে না। প্রশাসনকেও সেরকম করা হয়েছে। এই যে একটা বাস্তব অবস্থা এবং জনগণের চাহিদা, আকাশচুম্বী যে জনপ্রিয়তা ছিল, ঠিক আমার মনে হয় স্বাধীনতার পরে বিধ্বস্ত অর্থনীতিতে বসে যেমন একটা হাহাকার ছিল, আমাদের বাংলাদেশে কিন্তু তাকিয়ে আছে, ব্যবসায়ীরা তাকিয়ে আছে, উৎপাদনকারীরা তাকিয়ে আছে, আহ বিভিন্ন প্রশাসনিক এবং বিভিন্ন যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যা যে ক্ষতিটা হয়ে গেছে, ইমেজ ক্রাইসিস, যেটা আমাদের প্রয়াত নেত্রীর মুখে ছিল যে একটা বাহিনীকে দুই হাজার তেরো সালে যখন তাকে বালির বস্তা দিয়ে আটকে রাখা হয়েছিল, তখন বারবার সতর্ক করা হয়েছিল, তোমরা দেশের জন্য কাজ করো, তোমাদের শৃঙ্খলা রক্ষা করে চলতে চেষ্টা করো, কোনো একটা দলের হয়ে কাজ করো না। তিনি কিন্তু বলেছেন সত্যিকারের যে কোনো বাহিনী কোনো দলের হয়ে কাজ করতে পারে না। প্রশাসনে যারা আছেন তারা কোনো দলীয় প্রশাসনিক দৃষ্টিভঙ্গি আহ দেখেন না। তার কথাগুলো অনেক সত্য ছিল এবং অনেক বাস্তবসম্মত ছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি সত্যিকারে বাংলাদেশে? আমি জানি না আহ তোমরা এখানকার খোঁজ খবর অনেক রেখেছো, সেটা হলো বাংলাদেশে যে আইন শৃঙ্খলা, সে আইন শৃঙ্খলা যে পর্যাপ্ত পরিমাণ আমাদের পুলিশ ভাইদের দরকার সেটা নেই এখন। সামরিক বাহিনী দিয়ে কিছুটা আমাদের আইন আইন শৃঙ্খলা রক্ষা করা হচ্ছে, কতদিন এইভাবে যাবে? এবং তিরিশ হাজার আর্মি দিয়ে দুই লক্ষ আহ পুলিশের অবস্থানটাকে নিশ্চিত করা যাবে না। এটা একদিকে। অন্যদিকে যে ধর্মীয় যে একটা গোষ্ঠী, এখানে আমি মনে করবো যে ধর্মীয় গোষ্ঠীর সাথে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের কিছু আহ উগ্রপন্থীও কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আহ চেষ্টা করছে। তাই এই রাজনীতি আগামী বাংলাদেশ অর্থনৈতিক চ্যালেঞ্জ, প্রশাসনিক পুনর্গঠন, আমাদের আইন শৃঙ্খলার ক্ষেত্রে পুনর্গঠন, সংস্কার, দেশের উন্নয়ন, বিরাট একটা চ্যালেঞ্জ নিয়েই এগোতে হবে। আগামী যদি জাতীয়তাবাদী শক্তির আদর্শের যদি সরকার গঠিত হয়, তাহলে তারেক রহমানকে একটা চ্যালেঞ্জ নিয়ে কিন্তু দেশ গঠন করতে হবে। নিশ্চয় তিনি এতদিন আহ সতেরো বছরে তিনি তাকে আহ যথেষ্ট পরিমাণে আহ সংশোধিত করার সুযোগ পেয়েছেন। তিনি অনেক চিন্তা ভাবনা তার করেছেন এবং তিনি সেই বলেছিলেন যে I have a plan of the people for my people, so that তার নিশ্চয়ই একটা পরিকল্পনা রয়েছে। একত্রিশ দফা কর্মসূচি গ্রহণ করেছেন, এবং যেটা আমি তাকে বলবো যে কোনো দুর্বৃত্তায়ন চক্র যেন রাজনীতির ক্ষেত্রে তাকে ঘিরে না ফেলে। তার সব সময় আহ যেমনটি তার বাবা প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছুটে চলে যেতেন কোনো এক অঞ্চলে, সকাল ছয়টায় উপস্থিত হতেন, ডিসিকে ডেকে উঠাইতেন, কি ব্যাপার রাত্রে যে আপনার এখানে দুটোর দিকে আহ গন্ডগোল লেগেছেন, আপনি কি বের হয়েছিলেন? এই যে ছুটে যাওয়া, সশরীরে দেখা, এবং যে যে ক্ষেত্রে যারা যোগ্যতা আছে, অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে নিয়ে তাকেও দেশ গড়তে হবে, আহ সেই দৃষ্টিভঙ্গি অবশ্যই তার আছে। কারণ আমার কাছে মনে হয় এ পর্যন্ত তিনি আসার পরে ষোলো মিনিটের যে বক্তব্যটা দিয়েছে আপনারা শুনেছেন, খুব গঠনমূলক বক্তব্য। এবং সবচেয়ে তার মায়ের মৃত্যুর সময় জানাজাতে সে যে কথাগুলো বলেছে, সে কিন্তু বলে নাই তিনবারের প্রধানমন্ত্রী হিসাবে তাকে অভিহিত করে দেশনেত্রী, সে বলেছে আমার মরহুমা খালেদা জিয়ার পুত্র, জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান। এই যে আবেগতাড়িত কথা, এটা কিন্তু সবার মন ছুঁয়ে দিয়ে গেছে। এই যে তার বর্তমান যে তিনি যে কথাবার্তা, তার কাজকর্ম আমরা পর্যবেক্ষণ করছি যে কতটুকু তিনি সঠিকতায় আছেন। এ পর্যন্ত আহ ইনশাআল্লাহ তিনি যে বক্তব্য দিয়েছেন, যে আহ কার্যক্রমে অংশগ্রহণ করছেন, সবই দেখছি গঠনমূলক। গতকাল আমি গিয়েছিলাম গুলশান ভবনে এবং শোক বইতে স্বাক্ষর করতে, তখন আমি গিয়ে দেখেছি তিনিও তার পাঁচ মিনিট পরে আসলেন এবং বিভিন্ন মহল আসছে। সেখানে আমি দেখেছি ডাকসুর ভিপি বা বিভিন্ন দলের আহ মানুষের সমাগম এবং শোক বইতে স্বাক্ষর করছে। এর মাধ্যমে আমি মনে করি যে তিনি তার মায়ের যে আদর্শ, যে সবাইকে নিয়ে দেশ গড়তে হবে এবং মিলেমিশে দেশ গড়ব, এই যে যে মিলেমিশে দেশ গড়ব, প্রতিহিংসার রাজনীতি করব না, এই কালচারটা যদি রাজনীতি সৃষ্টি করতে পারে, তার ধারাবাহিকতা রক্ষা করতে পারে, তাহলে আমার কাছে মনে হয় আগামী বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। এবং সাথে সাথে আমি এটাও বলবো যে আহ যেহেতু সামনে নির্বাচন, আহ এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদীকে অনেক চ্যালেঞ্জ কিন্তু গ্রহণ করতে হচ্ছে দেশে। এই কারণে আমি আনাচে কোনাচে বিভিন্ন জায়গায় আমি তথ্য নিচ্ছি বা দেখছি, যেটা হয়েছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সতেরো বছর ক্ষমতায় ছিল না, সেই জন্য অনেকেই ত্যাগ তিতিক্ষা অনেক করেছেন, অনেক মামলা হামলা, গ্রামে থাকতে পারে না, বাড়িতে থাকতে পারে না, সবারই ত্যাগ আছে। কিন্তু সবাইকেই আমি বলবো যে ধৈর্য ধারণ করতে হবে। যাদের নমিনেশন দেওয়া হয়েছে, পাল্টা কিন্তু একটা বিদ্রোহী গ্রুপ তারাও চায়, তাদেরও আমি বলবো তাদেরও কিন্তু অবদান আছে। কিন্তু এখন কিন্তু একটা সিট, সেখানে দশ জনের অবদান আছে, একশো জনের অবদান আছে, কিন্তু সিট তো একটা। সেক্ষেত্রে আমাদের আহ পাল্টা স্বতন্ত্র অথবা আমার তার যে এখন নির্বাচনের যে চ্যালেঞ্জটা রয়েছে, যে বিদ্রোহী ক্যান্ডিডেট রয়েছে, সে বিদ্রোহী ক্যান্ডিডেটদের ক্ষেত্রে তাকে আহ আগামী কয়েকদিনের মধ্যেই কিভাবে তিনি উম সেটাকে প্রশমন করবেন, এই এটা তাকে অ্যাড্রেস করলে হয়তো নির্বাচনের ফলাফল, যেটি আমাদের আহ সম্মানিত সাংবাদিক ভাই আলোচক বললেন, আমি সেই জায়গাটুকু একটু আহ সতর্ক করতে চাচ্ছি, সচেতন করতে চাচ্ছি যে বিদ্রোহী ক্যান্ডিডেট বিএনপির সাথে বিএনপি যে বিদ্রোহী ক্যান্ডিডেট একশো উনআশিটি সিট অথবা একশোটি সিটে রয়েছে, সেই জায়গাটুকু এখনই অ্যাড্রেস করার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম, হুম।
এই সময় এটাই দেখতে হবে।